আমার দৃষ্টিতে মনে হচ্ছে দেশ এর থেকে ভালো চলা সম্ভব না আসলে। এখন প্রশ্ন হচ্ছে, একটা মানুষ ৮৫ বছর বয়স, মরার আগে তার দেশটাকে যুদ্ধের ভিতর ঢুকায় দিয়ে এসে চলে যাবে, মানে এটা কিভাবে বিশ্বাসযোগ্য হয়? তাহলে সবাই মিলে সেই মানুষটাকে আমরা কেন দায়িত্ব দিলাম? আওয়ামী লীগের আমলে গড়ে প্রত্যেক দিন ২,৫০০ থেকে ৩,০০০ কোটি টাকা লুট হয়েছে প্রত্যেক দিন। সেই লুটটা তো গত ১০ মাসে বন্ধ হয়ে গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের দিনরাত সমালোচনা করতে পারবে রাজনৈতিক দলগুলো, কোনো সমস্যা নাই, কিন্তু কোনো ফোর্স করতে পারবে না। রাজনৈতিক কোনো কথা, বক্তব্য, মতামত দেওয়ার কোনো এখতিয়ার বাংলাদেশের কোনো বাহিনীর নাই। ইনএভিটেবলি বিএনপি ক্ষমতায় আসার সম্ভাবনা অনেক বেশি। এর বিকল্প কোনো মানে মোজেজা ছাড়া, মুসার লাঠি আসা ছাড়া, লাঠি এসে সাপ হয়ে যাওয়া ছাড়া এর কোনো বিকল্প দেখতে পাচ্ছি না। আমার দৃষ্টিতে মনে হচ্ছে দেশ এর থেকে ভালো চলা সম্ভব না আসলে। এটার জন্য মাথায় রাখতে হবে যে শেখ হাসিনা আওয়ামী লীগের ১৭-১৮ বছরের যে রেজিম, এটা বাংলাদেশকে কোথায় রেখে গেছে? বাংলাদেশের তো টোটাল নির্বাচনী কাঠামোটাকে ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশের আমলাতন্ত্র, সেটা সামরিক এবং বেসামরিক যেখানে বলেন, প্রত্যেকটার কাঠামো ধ্বংস করে দিয়ে গেছে। আমাদের পুলিশ বলেন, আমাদের র্যাব বলেন, আনসার বলেন, বিজিবি বলেন, প্রত্যেকটা কাঠামো ধ্বংস করে এটাকে একটা দলীয় প্রতিষ্ঠানে পরিণত করে গেছে। এবং আপনি এমন একটা সমস্যার মধ্যে পড়ে গেছে এই সরকার যে আপনি কাকে রাখবেন এবং কাকে বাদ দেবেন, এইরকম একটা সমালোচনার মধ্যে তাকে কন্টিনিউ যেতে হয়। মানে আমরাই ধরেন তাকে মাঝে মধ্যে বলি যে এখনো আওয়ামী লীগের হাসিনার অ্যাপয়েন্টেড সচিবরা রয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে সরকারের জায়গা থেকে দেখেন যে সরকার আসলে কি করবে। আপনি যেই সচিবটা ওএসডি হয়ে আছে বিএনপি সন্দেহে অথবা জামাত সন্দেহে অথবা এনাফ আওয়ামী লীগ না এই সন্দেহে, গত ১৬ বছর ধরে তিনি কোনো কাজ করেন নাই। এখন সেই মানুষ তো কাজ ভুলে গেছে। এখন আপনি তাকে রাখবেন না যিনি আওয়ামী লীগের আমলে কন্টিনিউ কাজ করেছেন, হয়তো একটু খারাপ মানুষ, হয়তো একটু দালালি করছে, দোসরি পড়া করছে, কিন্তু সে কাজটা ভালো জানে। এখন এই দোটানার ভিতরেই সরকারকে কাজ করতে হচ্ছে। এই জন্য আপনারা দেখবেন যে অনেক সময় আওয়ামী লীগের দালালি করেছে এমন অনেক আমলাদেরকেও তাদেরকে এখনো কাজে লাগাইতে হচ্ছে, কারণ রাষ্ট্রটাকে অপেশাদার জায়গায় নিয়ে গেছে। আমি প্রচুর ডিপ্লোম্যাটকে চিনি পার্সোনালি, যারা অসাধারণ যোগ্য ডিপ্লোম্যাট ছিলেন, কিন্তু আওয়ামী লীগের আমলে পেশাদারিত্বের সীমানাটা ক্রস করে আওয়ামী লীগ হয়ে গেছেন। এই জন্য যেটা হয়েছে, তাকে আবার সাসপেন্ড করতে হয়েছে। আবার কোনো কোনো ডিপ্লোম্যাটকে রাখতে হচ্ছে, কারণ তিনি এত যোগ্য, দালালি করছেন, কিন্তু দেশের জন্য কাজ করার জন্য আবার তাকে লাগতেছে। তো এই রকম একটা দোটানায় সিচুয়েশনের ভিতরে অন্তর্বর্তীকালীন সরকার আছে। দেশের কোনো ডিপার্টমেন্ট ফাংশনাল না। আপনি অর্থনীতিটাকে আওয়ামী লীগ জিরোতে রেখে গেছে। ৪০টা ব্যাংক রেড জোনে ছিল যখন শেখ হাসিনা চলে গেছে। একটা রাষ্ট্রকে যেখানে সে রেখে গেছে, এই জায়গাটাতে পৃথিবীর ইতিহাসে যদি আমরা দেখি, সাধারণত গৃহযুদ্ধ লেগে যায় অথবা দুর্ভিক্ষ শুরু হয়। আমাদের শুকরিয়া আদায় করা দরকার যে আমাদের খেটে খাওয়া মানুষ, আমাদের প্রবাসী শ্রমিক ভাই বোন, আমার কৃষক ভাই বোন, আমার গার্মেন্টস শ্রমিকের মা বোনেরা মিলে এই দেশটাকে আগলে ধরে রেখেছে, যে কারণে এখনো এখানে দুর্ভিক্ষ লাগে নাই। আমরা এখনো খেয়ে পড়ে আছি, কষ্ট হচ্ছে আমাদের চলতে ফিরতে, অনেক দাবি দেওয়া আছে, আন্দোলন আছে, এবং এই সিচুয়েশনটা কিন্তু ঘুরে দাঁড়াচ্ছে। আওয়ামী লীগের আমলে গড়ে প্রত্যেক দিন 2,500 থেকে 3 হাজার কোটি টাকা লুট হয়েছে প্রত্যেক দিন। সেই লুটটা তো গত 10 মাসে বন্ধ হয়ে গেছে। বাংলাদেশ থেকে এখন কোনো টাকা পাচার হচ্ছে না। বাংলাদেশের প্রত্যেকটা ব্যাংকে এখন শৃঙ্খলা ফিরে এসেছে। যেই ব্যাংকগুলোতে আপনার তারল্য সংকট ছিল, আপনারা পত্রিকায় দেখেছেন কয়েকদিন পর পরে আপনার বাংলাদেশ ব্যাংক থেকে টাকা ধার করতে হইতো, 5 লাখ টাকা 10 লাখ টাকার চেক দিতে পারতো না যে ব্যাংকগুলো। এই ঘটনা কিন্তু, এই নিউজগুলো কিন্তু আপনারা এখন আর শুনছেন না। তো ব্যাংকগুলোতে একটা শৃঙ্খলা ফিরে এসেছে। ফরেন রেমিটেন্স, ইতিহাসের সবচেয়ে বেশি পরিমাণ টাকা এসছে গত 2 মাসে, $3.25 বিলিয়ন করে এসছে। বাংলাদেশের ইতিহাসে কোনো এক মাসে এত পরিমাণ টাকা আসে নাই, এবং ধারণা করা হচ্ছে কোরবানির আগে আবার এটা আরও বাড়বে, কারণ হচ্ছে সারা দুনিয়ার প্রবাসীরা এটা করবেন, এই টাকাটা পাঠাবেন। তো সেই বাস্তবতায় আমাদেরকে মাথায় রাখতে হবে যে কোন প্রেক্ষাপটে সরকার ক্ষমতায় নিয়েছেন। বাংলাদেশের সবাই মিলেও এর থেকে ভালোভাবে সরকার চালানো, দেশ পরিচালনা করা সম্ভব ছিল কিনা আমি মনে করি না। এর মানে কি যা কিছু করছে সব ভালো করছে? না, তা তো না, পারছে না তো। দিন শেষে আপনি দেখবেন যে রিফর্ম করার যে ওয়াদা ছিল, সংস্কার করা, অধিকাংশ রাজনৈতিক দল রিফর্মের ব্যাপারে আগ্রহী না। সবকিছুর ব্যাপারে শুধু নির্বাচনকে রেফার করে দিচ্ছে, অ্যাজ if নির্বাচন করানোর জন্যই এই সরকারটা এসছে। ব্যাপারটা তো তা না। বাংলাদেশে নির্বাচনের দাবি যেমন ছিল, বিচারের দাবি ছিল, সংস্কারেরও দাবি ছিল। এই সবগুলোই ইকুয়ালি ন্যায্য দাবি, এবং সরকার কিন্তু প্রত্যেকটার সাথে কমিটেড, এবং সরকার কিন্তু নির্বাচনের একটা ডেডলাইনও দিয়েছে, ডিসেম্বর থেকে জুন। এইটা বলবার পরেও বারবার ইন্ডিয়ান ন্যারেটিভ, ইন্ডিয়ান প্রক্সি খেলবার চেষ্টা করাটা দেশের জন্য ভালো না। এজন্য আপনারা দেখেন যে ইন্ডিয়ান মিডিয়াতে গত কয়েক সপ্তাহ থেকে আমরা দেখতে পাচ্ছি যে ইউনূস সরকার করিডোর দেবার নামে একটা যুদ্ধ তৈরি করতে চাচ্ছে, যেই যুদ্ধটার কারণে আগামী জুনের পরেও তার থাকাটা পিছায় যাবে, অতএব নির্বাচন হবে না। এবং দেখবেন এইটাও বাংলাদেশের কিছু রাজনৈতিক দল, সামরিক বেসামরিক আমলারা এগুলো নিয়ে কথা বলা শুরু করেছে। এখন প্রশ্ন হচ্ছে, একটা মানুষ 85 বছর বয়স, মরার আগে তার দেশটাকে যুদ্ধের ভিতর ঢুকায় দিয়ে এসে চলে যাবে, মানে এটা কিভাবে বিশ্বাসযোগ্য হয়? তাহলে সবাই মিলে সেই মানুষটাকে আমরা কেন দায়িত্ব দিলাম? এই জন্য বাস্তবে হচ্ছে ইউনূস সরকারের ব্যাপারে, কার্যক্রমের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা গতকালকেও প্রেস ব্রিফিং করে আমাদের জায়গা থেকে বলেছি যে রোহিঙ্গাদের প্রতি আমাদের মানবিক আচরণ করতে হবে, তাদেরকে দেশে ফিরাইয়া দেওয়ার জন্য সম্মানজনক নিরাপদ পদ্ধতিতে কাজ করতে হবে, তাদের যতটুকু আন্তর্জাতিকভাবে সাহায্য সহযোগিতা করা দরকার সেটা করতে হবে। কিন্তু এটা করতে গিয়ে বাংলাদেশ কোনো সুপার পাওয়ারের, পরাশক্তির ছায়া যুদ্ধের ব্যাটলফিল্ড, যুদ্ধক্ষেত্র হইতে পারবে না, এটা আমরা হইতে দিব না।
অতএব রোহিঙ্গাদের প্রতি আমাদের মানবিক কমিটমেন্ট আছে, কিন্তু যুদ্ধের ব্যাপারে বাংলাদেশকে ইউক্রেনের মতো নিয়ে খেলবে কেউ, বাংলাদেশকে ফিলিস্তিনের মতো করে কেউ নিয়ে খেলবে, সিরিয়া লিবিয়া বানাবে, সেইটা আমরা হইতে দেব না। এটা আমাদের পজিশন খুব পরিষ্কার। বন্দরের ব্যাপারে আমরা একই কথা বলেছি যে আমাদের যেখানে এক্সপার্টিজের ফান্ডিংয়ের ঘাটতি আছে সেখানে আমাদের বিদেশি সাহায্য লাগবে। বন্দরের পুরো টাকাটা বাইরে থেকে আসবে, বিদেশি বিনিয়োগ আকারে আসবে। তাহলে বন্দরের পাশে যে আবার পতেঙ্গা ছোট বন্দর আছে, এরপরে হচ্ছে আবার একটা অর্থনৈতিক অঞ্চল করার ওখানে একটা পরিকল্পনা আলোচনা চলছে। সব মিলিয়ে সরকার ধারণা করছে আমাদের প্রায় $2 বিলিয়ন, মানে প্রায় 25,000 কোটি টাকার মতো একটা বিনিয়োগের সম্ভাবনা তৈরি হয়েছে। তাহলে এই সম্ভাবনাটা আমরা কেন কাজে লাগাবো না? যারা পৃথিবীর 70-80টা বন্দর কাজে লাগাচ্ছে, অপারেট করতেছে, তারা বাংলাদেশের বন্দরটা দিয়ে কি করবে? এটাকে নিয়ে উঠায় আমেরিকার হাতে তুলে দিয়ে আসবে? এটা প্র্যাকটিক্যালি সম্ভব? তারপর হচ্ছে বন্দরের নিরাপত্তা ওভারসাইট করবার সব দায়িত্ব তো বাংলাদেশের। তারা শুধু ডে টু ডে এটাকে প্রযুক্তিগতভাবে আপগ্রেড করবে এবং জনবলকে দক্ষ করবে, এটা হলো তার কাজ। এই কাজটা সে সারা দুনিয়াতে করছে, ভারতেও করছে। তাহলে ভারতের বন্দরগুলোকে উঠায় নিয়ে এসে আমেরিকাতে দিয়ে আসছে, পাকিস্তানেও করতেছে, পাকিস্তানের বন্দরটাকে উঠায় নিয়ে এসে আমেরিকার হাতে তুলে দিয়েছে। অতএব আমাদেরকে এইসব ব্যাপারে অনেক যৌক্তিক আচরণ করতে হবে, সমালোচনা করতে হবে, তথ্য প্রযুক্তি এবং মানে বিতর্কটা আলাপটা তুলতে হবে তথ্যভিত্তিক, যে কোথায় কোথায় সে রং করছে। সবার আগে বাংলাদেশ, বাংলাদেশের স্বার্থের উপরে কোনো ব্যক্তি না, কোনো দল না। অতএব যেখানে যেখানে এই সরকারের সমালোচনা করা দরকার যৌক্তিকভাবে আমরা সেটা করে যাব, আবার যেখানে যেখানে তাকে সমর্থন করা দরকার সেটাও আমাদের করতে হবে। এটাই তো নতুন রাজনীতি। শুধুমাত্র সে করছে বলে খারাপ আর অমুক করছে বলে ভালো, এটা থেকে তো আমরা উঠে আসতে যাচ্ছি। বাংলাদেশ দুয়ের এই রাজনীতিটা হচ্ছে বাংলাদেশ সাপেক্ষে, জনগণ সাপেক্ষে, রাষ্ট্র সাপেক্ষে, সবার আগে বাংলাদেশ, এই সাপেক্ষে। এই সাপেক্ষে আমাদের পজিশন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন এবং সমালোচনা, এর মধ্য দিয়ে তাকে কন্টিনিউ আমরা দেখভাল করব এবং সুপারভাইজ করব। প্রথম কথা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা ডিপার্টমেন্ট এবং ফোর্সের দায়িত্ব বন্টন করে দেয়া আছে। আমাদের সশস্ত্র বাহিনীর দায়িত্ব হচ্ছে দেশের সভরেন্টি রক্ষা করা, এবং সভরেন্টি রক্ষা করতে হবে সরকারের, যিনি ক্ষমতাসীন সরকার আছেন তার ইনস্ট্রাকশনে। রাজনৈতিক কোনো কথা, বক্তব্য, মতামত দেওয়ার কোনো এখতিয়ার বাংলাদেশের কোনো বাহিনীর নাই, পুলিশেরও নাই, র্যাবেরও নাই, আনসারেরও নাই, আর্মড ফোর্সেসেরও নাই। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কথাগুলো আসছে, যদি এগুলো অফিসিয়াল না, যদি এই কথাগুলো সত্যি বলা হয়ে থাকে, সত্য হয়ে থাকে, তাহলে আমরা বলবো যে উনি অথবা ওনারা এগুলো এখতিয়ার বহির্ভূত আলোচনা করছেন। এগুলো রাজনৈতিক পরিমণ্ডলের কাজ, কি দেওয়া যাবে কি দেওয়া যাবে না, এগুলো সিদ্ধান্ত কিন্তু কুয়ের সমান সিদ্ধান্ত। এটা হচ্ছে সিভিল সরকারকে, একটা সাধারণ মানুষ পরিচালিত মানে বেসামরিক জনগণ পরিচালিত যে সরকার, সেই সরকারের বিরুদ্ধে আচরণ করা, এবং এইটা কোনোভাবে কাম্য না। কারণ ওনাদের 16, 17, 18 বছরের আমলনামাও কিন্তু আমাদের কাছে খুব পরিষ্কার। ওনারা সেদিন কথা বলেন নাই যেদিন বাংলাদেশের স্বার্থকে প্রত্যেক দিন ভারতের কাছে বিক্রি করা হয়েছে, সেদিন ওনারা চুপ ছিলেন। ওনারা রাতে নির্বাচন করে দিয়েছেন টাকার বিনিময়ে, সেই দিন আমরা ভুলে যাই নাই। অতএব আগেও যেটা করেন নাই এখনও সেটা করবেন না, চুপচাপ থাকবেন, গণ অভ্যুত্থানের পক্ষে থাকবেন, 24-এর স্পিরিটকে ধারণ করে অন্তর্বর্তীকালীন সরকার যেটা করছে সেই ডেডলাইনের মধ্যে থাকেন। নির্বাচন 1 তারিখে হবে না 30 তারিখে হবে এটা বলবার দায়িত্ব কোনো ফোর্সেসের না, এটা বলবার দায়িত্ব হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের। অন্তর্বর্তীকালীন সরকারের দিনরাত সমালোচনা করতে পারবে রাজনৈতিক দলগুলো, কোনো সমস্যা নাই, কিন্তু কোনো ফোর্স করতে পারবে না, কোনো ডিসিপ্লিন ফোর্স রাজনীতির বিষয়ে কথা বলতে পারবে না। This is the bottom line. এবং এইটা মেনে নিয়েই তাকে ওইখানে কাজ করতে হবে। উর্দি পরা অবস্থায় যদি কেউ মনে করে থাকেন আপনার রাজনীতি করতে মনে চাচ্ছে, ইউনূসকে চ্যালেঞ্জ করতে মনে চাচ্ছে, উর্দি খুলে এসে খাদের কাপড় পরে, গ্রামীণ চেক পরে, লুঙ্গি পরে রাস্তায় এসে ইউনূসের বিরুদ্ধে কথা বলেন, মোস্ট welcome, কোনো সমস্যা নাই। কিন্তু ডিসিপ্লিন ফোর্স পলিটিক্যাল ইস্যুতে কথা বলবে না, ফুল স্টপ। আবার অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, যেখানে যেখানে দেশের স্বার্থে, কাজের স্বার্থে বিভিন্ন বাহিনীকে সমন্বয় করে নিয়ে একসাথে নিয়ে কাজ করা দরকার, সেখানে আপনাদের পক্ষ থেকে কোনো ঘাটতি আছে কিনা সেটাও আপনারা বিবেচনা করবেন যে আপনারা সমন্বয় করতে ব্যর্থ হচ্ছেন কিনা, আপনারা প্রত্যেকটা বাহিনীকে যেই দায়িত্ব বুঝায় দিয়ে দায়িত্ব কাজ আদায় করার কাজ দায়িত্ব আছে সেটা করতে পারছেন কিনা সেটাও আপনাদেরকে আবার নিয়মিত রিভিউ করতে হবে। এই সবগুলো মিলিয়ে হচ্ছে আমরা দেখতে চাচ্ছি যে একটা মানে শান্তিপূর্ণ নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের সংস্কার, বিচার এবং এই যে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ, এটা একটা শান্তিপূর্ণভাবে শেষ হবে, এই প্রত্যাশাটাই আমরা করছি। জোটের নির্বাচন, একক নির্বাচন নিয়ে আমাদের মধ্যে এখনো আলোচনা শুরু হয়নি। আপনারা জানেন যে নির্বাচনী আলোচনাটা তফসিল ঘোষণাকে কেন্দ্র করে ওই 2-3 মাসে আসলে শুরু হয় আর কি। তো অনেস্টলি আলোচনাটা এখনো শুরু হয়নি। আমরা ব্যক্তিগতভাবে এখন এই পর্যায়ে ধরেন 50-এর মতো প্রার্থীকে যারা যারা যেখানে নির্বাচন করতে চায় তাদেরকে পরিচিত করাচ্ছি, তাদেরকে দলের পক্ষ থেকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে এলাকাতে ক্যাম্পেইন করবার জন্য। আর এর বাইরে হচ্ছে কোনো জোট তৈরি হওয়ার একটা প্রক্রিয়া তৈরি হয়, সেক্ষেত্রে আমরা বোধ করছি আমরা আমাদের রোল প্লে করব। ইনএভিটেবলি বিএনপি ক্ষমতায় আসার সম্ভাবনা অনেক বেশি, এর বিকল্প কোনো মানে মোজেজা ছাড়া, মুসার লাঠি আসা ছাড়া, লাঠি এসে সাপ হয়ে যাওয়া ছাড়া এর কোনো বিকল্প দেখতে পাচ্ছি না। এই জন্য আমরা যেটা বোধ করছি, বিএনপি সরকারে থাকলে একটা যৌক্তিক বিরোধী দল দরকার সংসদে, যারা বিএনপিকে জবাবদিহিতা করবে, জনগণের পক্ষে বিএনপিকে প্রশ্ন করবে, বিএনপি সরকারের স্বচ্ছতা নিয়ে, দুর্নীতি নিয়ে কথা বলবে, এমন বিরোধী দলও কিন্তু দরকার। অতএব সবাই যদি সরকারে চলে যায়, সবাই যদি বিএনপির সাথে আতাত করে সিট নেয়, সবাই যদি বিএনপির লেজুর বৃত্তি করে, তাহলে বাংলাদেশে গণতন্ত্র থাকবে না, সংসদ থাকবে না, সমালোচনা করার লোক থাকবে না। সেটা নিয়েও আমরা চিন্তিত। অতএব বৃহত্তর স্বার্থে যেটা করণীয় আমরা সেটাই করবো ইনশাআল্লাহ। তরুণদের প্রতি প্রথম বক্তব্য হচ্ছে 24কে ভুলে না যাওয়া। কেন তোমরা মাঠে নেমেছিলা, কি কি প্রত্যাশায় ছিলা? এবং 24-এর দ্বিতীয় মেসেজ হচ্ছে শত্রু মিত্র চেনা, বাংলাদেশের লেন্দুপ দর্জি কারা, মীরজাফর কারা। আর তৃতীয়ত হচ্ছে যে কাজ করলে দায় ও দরদ দিয়ে নতুন বাংলাদেশ তৈরি করা যাবে, সেখানে তোমার ভূমিকা কি হবে সেটা স্থানীয়ভাবে জাতীয়ভাবে ঠিক করে কাজ করা, বাসায় বসে না থাকা। ধন্যবাদ।